প্রাচীন আলেকজান্দ্রিয়ার হৃদয়ে, যেখানে নীল নদের ফিসফিসানি ভূমধ্যসাগরের গর্জনের সঙ্গে মিলিত হয়েছিল, ক্লিওপেট্রা, মিশরের শেষ রানী, তার ব্যক্তিগত মার্বেল পুলে নেমে গেলেন। চাঁদের আলো পানির পৃষ্ঠকে আলোকিত করছিল, তার সোনালি ত্বককে এক অতীন্দ্রিয় জ্যোতির্ময় আভা প্রদান করছিল। রাতের বাতাস লোটাস ও মির্রের সুগন্ধে ভারী ছিল, এমন একটি গন্ধ যা স্বয়ং দেবতাদের জন্য উপযুক্ত। রানী যা জানতেন না, একটি গ্রীক কবি প্রাসাদের বাগানে বেড়াচ্ছিল, তার মনে মিষ্টি সুর এবং মিশরের মাদকতাময় সৌন্দর্য দ্বারা মেঘাচ্ছন্ন। স্বপ্নমগ্ন তিনি এমন একটি দৃশ্যের মুখোমুখি হন যা চিরকাল তার জীবনের পথ পরিবর্তন করবে। সেখানে সিলভারি আলোতে স্নানরত ছিল ক্লিওপেট্রা নিজেই, এক দেবতুল্য সৌন্দর্যের চিত্র। কবির শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল, তার চোখ বিস্ময়ে চওড়া হয়ে গিয়েছিল। যে শব্দগুলি সে কখনো জানত, যে গাঁথাগুলি সে কখনো রচনা করেছিল, সবই তার মনের মতো ভীত পাখির মতো উড়ে গেল। সে স্থির দাঁড়িয়েছিল, নড়াচড়া করতে অক্ষম, কথা বলতে অক্ষম। তার অস্তিত্ব শুধুমাত্র এক মুহূর্তের বিস্ময়ে সংকুচিত হয়ে গিয়েছিল। ক্লিওপেট্রা সর্বদা তার আশপাশের ঘটনা সম্পর্কে সচেতন, তার উপস্থিতি অনুভব করলেন। তিনি ফিরলেন, তার কালো চোখগুলো ছায়ায় তাকে খুঁজে পেল। কিন্তু তার দৃষ্টিতে কোনো বিস্ময় ছিল না, কোনো লজ্জা ছিল না, শুধুমাত্র একটি জানার হাসি যা তার ঠোঁটে বেঁকে হয়েছিল। এটা এমন ছিল যেন তিনি শুধুমাত্র তার চিন্তা দ্বারা তাকে ডাকছিলেন, তাকে মথের মতো আগুনের দিকে টেনে আনছিলেন, একটি দেবীর মতো অনন্ত মাধুর্যে। তিনি পুল থেকে উঠে এলেন। বিন্দু বিন্দু পানিতে তার আকারকে আঁকড়ে ধরেছিল, তা তার শরীরের পাজরে পুচতে পড়ছিল, যেন মুক্তা স্বর্গ হাতছাড়া হওয়ার চেষ্টা করছে। প্রতিটি পানির ফোঁটা তার শরীরের রেখার সাথে সাথে প্রবাহিত হচ্ছিল। কবির চোখ তাদের অনুসরণ করছিল সম্মান প্রদর্শনের সাথে, যেন তিনি তার স্মৃতিতে লিপিবদ্ধ করতে চেয়েছিলেন। যদি তুমি আমাকে বর্ণনা করতে চাও কবি, ক্লিওপেট্রার কণ্ঠ ছিল একটি সুর যা কবির শরীরে শিহরণ ফেলেছিল। এটি হোক উত্তেজনা দিয়ে, কলম দিয়ে নয়। তার শব্দগুলি ছিল একটি আমন্ত্রণ এবং আদেশ, একটি চ্যালেঞ্জ যা তার আত্মাকে নাড়া দিয়েছিল। কম্পিত কবি এগিয়ে এলো। তার হাত, যা কখনো কলম ধরে এত দৃঢ় ছিল, এখন কাঁপছিল যখন সে হাত বাড়িয়ে ক্লিওপ্যাট্রাকে স্পর্শ করতে গিয়েছিল। কিন্তু যখন তার আঙ্গুলগুলি ক্লিওপ্যাট্রার ত্বকে স্পর্শ করল, তখন সে একটি নতুন কবিতা আবিষ্কার করল। প্রতিটি স্পর্শ ছিল একটি কবিতা, প্রতিটি শ্বাস ছিল একটি স্তবক। সে তার কাঁধের রেখা অনুসরণ করল, তার গলার গভীরতা, শুধুমাত্র তার স্পর্শ দিয়ে সৌন্দর্যের একটি প্রশংসাসূচক কাব্য রচনা করছিল।
ক্লিওপেট্রা তার অনুসন্ধানকে অনুমোদন করেছিলেন। তার চোখ আধা বন্ধ হয়েছিল আনন্দে। তিনি পূজা পাওয়ার অভ্যস্ত ছিলেন, কিন্তু এই কবির অভ্যর্থনা ছিল ভিন্ন কিছু। এটা শুধুমাত্র তার শরীর ছিল না যা সে পূজিত করেছিল, বরং তার সার্বভৌমত্ব, তার অস্তিত্ব ছিল। তার কাঁপানো হাতে সে ইতিহাসের ভার, পুরাণের শক্তি অনুভব করছিল। রাত গভীর হলে তাদের সাক্ষাৎ একটি আবেগ এবং কবিতার নৃত্যে পরিণত হয়েছিল। প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি নিঃশ্বাস ছিল এক মহাকাব্য প্রেমের গল্পের এক লাইন। কবির হাত ক্লিওপেট্রার ফিসফিস করা নির্দেশনায় পরিচালিত হয়ে তার ত্বকে কবিতা লিখতে শিখেছিল। তার ঠোঁট তার গলার রেখায় চেপে রাখা গায়িত করছিল গীতিকা, যা আর কখনো অন্য কোনো আত্মা শুনবে না। তারপর ক্লিওপেট্রা তাকে প্রাচীন প্রেমের গোপন রহস্য শিখিয়েছিলেন, যা মিশরের রাজকীয় পরিবারে প্রজন্মের পর প্রজন্মে চলছিল। তিনি তাকে শিখিয়েছিলেন কিভাবে তার শরীরে খোদিত কামনার হায়ারোগ্লিফগুলি পড়তে হয়, কিভাবে তার চোখের গভীরে লুকানো পবিত্র পাঠগুলি বুঝতে হয়। তার শিক্ষায় কবি একটি নতুন ভাষা শিখেছিলেন, যা শব্দ দিয়ে নয়, স্পর্শ এবং স্বাদ দিয়ে বলা হতো। ভোরের আলো আঁকড়ে যখন আকাশ গোলাপি এবং সোনালি রঙে আঁকা হচ্ছিল, তাদের উষ্ণ সাক্ষাৎ শেষ হয়ে গিয়েছিল। কবি ক্লান্ত কিন্তু উল্লসিত জানতেন যে তিনি এমন কিছু অভিজ্ঞতা করেছেন যা সাধারণ মানুষের পরিসরের বাইরে ছিল। তিনি দেবত্বের স্পর্শ করেছেন, চিরন্তন এক দৃষ্টিভঙ্গি লাভ করেছেন। ক্লিওপেট্রা, তার ত্বক তাদের অংশীদারিত্বের ফলশ্রুত উজ্জ্বল, কবিকে তার বিচ্ছিন্ন চিন্তা সংগ্রহ করতে দেখছিলেন। তিনি তার চোখে শ্রদ্ধা, তার ভঙ্গিতে মুগ্ধতা দেখেছিলেন এবং জানতেন যে তিনি তার আত্মায় একটি মুছে ফেলা চিহ্ন রেখে গেছেন। তিনি কি এই রাতটি লিখবেন? তিনি জিজ্ঞেস করলেন। তার কণ্ঠের মৃদু গুঞ্জন কবির শরীরে শিহরণ জাগায়।
কবি তার মুখ খোলার চেষ্টা করেছিলেন, কিন্তু আবারও শব্দগুলি তাকে পরাজিত করেছিল। কিভাবে তিনি এতটুকু কিছু ঘটনার রূপায়ণ করবেন? কিভাবে কেবল মিশ্রিত কাগজে কালি তা তুলে ধরতে পারে যা তিনি চক্ষুষ করেছেন? ক্লিওপেট্রার হাসি গভীর হয়ে গেল, তার নীরবতা বুঝে। সম্ভবত, তিনি বললেন, তার আঙুল কবির গালের রেখায় টানতে টানতে, কিছু অভিজ্ঞতা শব্দের জন্য খুব পবিত্র। কিছু স্মৃতি এমনভাবে হৃদয়ে রাখা উচিত যা কখনো মুছে যায় না বা ভুল ব্যাখ্যা করা যায় না। নিঃশব্দে মাথা নেড়ে কবি তার সাহস সংগ্রহ করলেন এবং বিদায় নেওয়ার প্রস্তুতি নিলেন।
যখন তিনি চলে যেতে যাচ্ছিলেন, তার চোখে জল চলে আসল। এটা লজ্জা বা আফসোসের অশ্রু ছিল না, বরং এটি ছিল চিরন্তন কিছু ছোঁয়ার অনুভূতি, কিছু যা তাকে চিরকাল বদলে ফেলবে। ক্লিওপেট্রা তাকে চলে যেতে দেখছিলেন। তার অভিব্যক্তি কোমল হয়ে উঠল। তিনি তার জীবনে অনেক প্রেমিককে জানতেন, তার সৌন্দর্য অস্ত্র এবং সরঞ্জাম হিসেবে ব্যবহার করেছিলেন, কিন্তু এই সাক্ষাৎটি কিছু আলাদা ছিল, কিছু যা তার সযত্নে সুরক্ষিত হৃদয়ে পৌঁছেছিল। কবির পা ধ্বনিত হবার সঙ্গে সঙ্গে ক্লিওপেট্রা আবার তার পুলে ফিরে গেলেন। পানি তাকে আলিঙ্গন করল, তার ত্বকে ঠান্ডা, তাদের অংশীদারিত্বের শারীরিক ছাপ মুছে দিতে। কিন্তু স্মৃতি রয়ে গেল তার অস্তিত্বে গেথে। চাঁদের আলো এবং স্মৃতিতে ভরা ক্লিওপেট্রা নিজের মধ্যে হাসলেন। কবির নীরবতা, তার অক্ষমতা তাদের অভিজ্ঞতাটি শব্দে ধরার ছিল সবচেয়ে বড় শ্রদ্ধা যা সে তাকে দিতে পারত। এটি ছিল যে কোনো গীতিকারের চেয়ে উচ্চ, যে কোনো মহাকাব্যের চেয়ে গভীর। পরে কবি কতবারই না চেষ্টা করেছেন সেই রাত্রিকে কবিতায় বন্দী করতে।
সে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত, কলম হাতের উপর রাখত, কাগজের ওপর অস্পষ্ট চেষ্টা করত, কিন্তু প্রতিটি চেষ্টা ব্যর্থ হয়ে যেত। প্রতিটি লাইন ম্লান হয়ে পড়ত সেই জীবন্ত স্মৃতির সামনে যা তার মধ্যে বিরাজিত ছিল। এবং তাই সেই চাঁদমাখা সাক্ষাৎকারের গল্প অবিকৃতই রয়ে গেল, কেবলমাত্র এক রানী এবং এক কবির মধ্যে ভাগ করা স্মৃতিরূপে। এটি একটি গোপন ইতিহাস হয়ে উঠল, কল্পনার মহাকাব্যের একটি লুকানো অধ্যায়। ক্লিওপেট্রার জন্য এটি ছিল এক রাত, একটি জীবনযাপনের এক অংশ। তবে কখনো কখনো একাকী চিন্তায় তিনি সেই কাঁপানো হাতে কবির বৃষ্টিতে শ্রদ্ধার স্পর্শ স্মরণ করতেন এবং তিনি হাসতেন, জানতেন যে তিনি এমন একটি মাস্টারপিস অনুপ্রেরণা দিয়েছিলেন যা কখনো পড়া হবে না, এমন একটি কবিতা যা কালি দিয়ে নয়, মানুষের অভিজ্ঞতার সার্বভৌমত্ব দিয়ে লেখা হয়েছিল। কবি ফিরে গিয়েছিলেন গ্রিসে একজন পরিবর্তিত মানুষ হয়ে। তার কবিতাগুলি যা একসময় ফুলে ফুলে ভর্তি ছিল, এখন একটি নতুন গভীরতা এবং আবেগ গ্রহণ করেছিল। যদিও তিনি কখনো সরাসরি ক্লিওপেট্রার সঙ্গে তার সাক্ষাৎকারের কথা বলেননি, যারা তাকে ভালোভাবে জানতেন তারা তার কাজের মধ্যে একটি পরিবর্তন অনুভব করতে পারতেন। এখন সেখানে ছিল সৌন্দর্য, দেবত্ব এবং প্রকৃত আবেগের একটি নতুন উপলব্ধি। এবং তাই ক্লিওপেট্রার কিংবদন্তি বাড়তে থাকে, কেবল ইতিহাসের মহাকাহিনীগুলির মধ্যে নয়, বরং সেই সকল মানুষের নীরব সাক্ষ্য দিয়েও যারা তার জীবন স্পর্শ করেছিল। শেষমেশ হয়তো এটিই ছিল তার সবচেয়ে বড় উত্তরাধিকার, শুধু তার সাম্রাজ্য বা শাসকদের মুগ্ধ করাই নয়, কিন্তু তার পথ মাড়ানো সকলের মধ্যে সেই দেবত্বের আগুন জ্বালিয়ে দিয়েছিল, তাদের চিরকাল পরিবর্তিত করে রেখে গিয়েছিল।